হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development বলতে এখানে যারা ল্যান্ড মালিক আছে তারা সবাই মিলেই আমরা এই প্রজেক্টটা করেছি। তো এই প্রজেক্টটার লোকেশন হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ের পাশে হেমায়েতপুরে, যে আপনার আলম হাউজিং আছে, আমার আলম হাউজিংয়ের একদম পিছন সাইডটাতে এই হচ্ছে আলম হাউজিং। হ্যাঁ, আলম হাউজিংয়ের একদম, আলম হাউজিং বলেন, অনেকে সুগন্ধা হাউজিং বলেন, এটা হচ্ছে এই সুগন্ধা হাউজিংয়ের একদম পিছন সাইডটাতে। তা এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের শাখা রোড বের হয়ে গেছে বিশ ফিটের। এই হচ্ছে বিশ ফিট রোড আর এই হচ্ছে বিশ ফিট রোড। তো এখানে এই রোডটা আমরা এখনও কমপ্লিট করিনি, কারণ হচ্ছে লগে আমাদের এই পাশে ম্যাক্সিমাম প্লট আমরা যতগুলো প্লট আমরা মানে কিনতে পেরেছি ততগুলো বিক্রি করে ফেলেছি। আর জমি যে একেবারে নেই তা না, জমি আছে, এই জমিগুলো আরও কিনতে হবে, তারপরে যে বিক্রি করতে হবে। তাই এই হচ্ছে আপনার চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, আর এই হচ্ছে প্লটটা, প্লটের সাইজটা, ঠিক আছে। তো চলেন যাই। এখান থেকে মনে করেন বিশ ফিট রোড আছে, এই খুঁটির মতো, খুঁটি মতো, হ্যাঁ, খুঁটি সমান বিশ ফিট করে রোড আছে, খুঁটি সমান বিশ ফিট করে রোড আছে, ঠিক আছে। এই হচ্ছে এখান থেকে, এই খুঁটি থেকে আমাদের এক, এই খুঁটি থেকে আমাদের ওই সামনের ওই জায়গা পর্যন্ত ওই বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি এখান থেকে পাঁচ শতকের একটা প্লট আছে এই খুঁটি থেকে। এর সামনে কিন্তু বিশ ফিট রোড, এই খুঁটি থেকে পাঁচ শতকের একটা প্লট আছে। তা এই জায়গাগুলো প্রাকৃতিকভাবে উঁচু, চার পর চার, সিএসআরএস ভিএস খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। আর এরপরেও আপনারা দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, যারা জমি নিতে চান তারা প্রথমে আসবেন, জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার ভালো লাগে আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র দেখে যদি আপনার ভালো মনে হয় যে না কাগজপত্র সলিড আছে, তাহলে আপনি বায়না করবেন। বায়না করার পরে এই যতটুকু আমি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দিব, যতটুকু আমি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দেবো, জাস্ট ততটুকুর দামই আপনাকে পেমেন্ট করতে হবে। রাস্তা আমাদের মধ্যে থাকবে, রাস্তার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। কারণ আমি রাস্তা সহই জমি দাম নির্ধারণ করেছি, এই জন্য আপনি রাস্তার জন্য কোনো জমির দাম পেমেন্ট করতে হবে না। তো এই হচ্ছে আমাদের প্লটের সাইজ, হুম, এরিয়া। তো আমাদের এই সাইডে কিন্তু আমরা সব প্লট বিক্রি করে ফেলছি, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো সব বিক্রি হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের প্লটের সাইজ, জায়গাটা। তো যারা নিতে চান তারা নিতে পারবেন, এখানে পাঁচ শতক একটা প্লট নিতে পারবেন। তবে এই যে এপ্রিল মে দুই হাজার পঁচিশ এই কুরবানির এই সময় আপনাদের জমির একটু দামটা আমরা একটু আমরা সাধারণত ঈদ ঈদগুলোতে একটু স্পেশাল ছাড় দিয়ে দিই, কারণ এই সময় আমাদের অনেক পেমেন্টের একটা বিষয় থাকে। তো এই জমিগুলো আপনারা যদি নিতে চান তারা নিতে পারবেন। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আর এই ঈদ উপলক্ষে একটু স্পেশাল সুযোগ, স্পেশাল দাম আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলীর সাভারের যে কোনো বাসে উঠবেন, উঠে গাবতলী, আমিনবাজার, এরপর বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব। আসার সময় কাইন্ডলি একটু ফোন করে আসবেন। এই জন্যই ফোন করে আসবেন, কারণ ফোন করে আসলে দেখা যায় আমি থাকি বা আমার প্রতিনিধি থাকে, না হলে আমরা রেজিস্ট্রি অফিসে থাকি, বিভিন্ন জায়গায় থাকি। না হলে আপনি কি দেখলেন, আপনি সব মাথার উপর দিয়ে যাবে, খালি জমিই দেখবেন, কিন্তু আসলে প্রকৃত প্লটগুলো বুঝতে পারবেন না। তো যার কারণে আপনি এখানে যারা জমি দেখতে চান তারা দেখতে পারবেন। এই হচ্ছে সুযোগ, এই হচ্ছে জমি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, this price, বর্তমান প্রাইস আর কি। ধন্যবাদ।